পশ্চিমবঙ্গে SIR হলে কাদের নাম অবশ্যই বাদ যাবে, এটা শুনবো আজকে বিরোধী দলীয় দলনেতা Suvendu Adhikari র নিজের মুখে। Welcome to motivation centre, আমি শুভাশিস মজুমদার। আর ভিডিওর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে একটি চমকপ্রদ ভিডিও হতে চলেছে। ভিডিওটি যদি ভালো লাগে প্রথমে লাইক করবেন এবং শেয়ার করে পৌঁছে দেবেন আপনার প্রিয়জনের কাছে, এবং চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে এরকম helpful video notification video upload করার সাথে সাথেই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বিলম্ব না করে শুনে নেওয়া যাক Suvendu Adhikari তিনি নিজের মুখে কি বললেন।
দু হাজার উনিশ সাল থেকে আমরা দেখেছি, উনি তখন CAA যখন এলো, ও তার সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে এনআরসি বলে চালালো। ঠিক এখনো SIR কে তিনি এনআরসি বলে চালাতে চাইছেন এবং অনেকে বুঝে বা না বুঝে, কারণ যাদেরকে তিনি বলছেন তাদেরকে তিনি অ্যাকচুয়ালি যে শিক্ষা, এডুকেশন, সে পূর্ণ শিক্ষা দিতে পারেননি। তারা SIR এর ফুল ফর্ম বলতে পারবে না। তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন CAA এর ফুল ফর্ম কি, বিটান অধিকারীর স্ত্রী CAA এর সার্টিফিকেট পেল এবং উনিশে আইন, চব্বিশে রুল এক্সিকিউশন হয়ে গেল। এই বাংলাতে প্রায় তিরিশ চল্লিশ হাজার লোক সম্প্রতি CAA তে অ্যাপ্লিকেশনও করেছে, সংখ্যা আরো বাড়বে, প্রতিদিন বাড়ছে। তারপরেও তো কোনো ডিটেনশন ক্যাম্প বা কোনো পার্টিকুলার কমিউনিটির কোনো লোককে, মানে খুলে বলাই ভালো, মুসলিম কমিউনিটির কাউকে তো তাড়িয়ে দেয়নি। মানে উত্তরপ্রদেশেও দেখিনি, আসামেও দেখিনি, এখানেও তো দেখার প্রশ্নই নেই। তাহলে এই যে উনিশ সাল থেকে আজকে পঁচিশের শেষ পর্যায়ে, আগস্ট মাসের শেষ শেষের দিকে যাচ্ছি আমরা, কমপ্লিটলি উনি CAA কে এনআরসি বলা, উনি সব ইস্যুকে এনআরসি বলা, আপনার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে এই একইভাবে যে তোমাদের মসজিদ, মাদ্রাসা, মক্তব, তোমাদের মুসলিম প্রপার্টিকে নিয়ে নিতে চাই ইত্যাদি ইত্যাদি করা। ঠিক এখন SIR হয়েছে, বিহারের কোনো মুসলিম বলেনি, পশ্চিমবঙ্গের Mamata Banerjee বলছেন এটা এনআরসি।
কল্যাণী এইমস মেডিকেল সার্ভে করছে, তাকে বলছে এনআরসি। অতএব উনি এই এনআরসি বলে একুশে ফায়দা পেয়েছেন, কনসলিডেশন করেছেন এবং চব্বিশেও কনসলিডেশন করেছেন, ছাব্বিশেও তিনি কনসলিডেশন দিতে চা করতে চান, তাহলেই চাকরি বিক্রি করতে পারবেন, চুরি করতে পারবেন, মন্ত্রীরা জেলে থাকবে, যাবে, আসবে, বেরোবে, এসব কন্টিনিউ চলবে। দুর্গা ঠাকুর ভাঙবেন, হরগোবিন্দ দাস চন্দন দাস খুন হবে, স্কুল বন্ধ হবে, সত্যম রায়চৌধুরীর আরও কিছু স্কুল ইউনিভার্সিটি কলেজ হবে। আট হাজার দুশো স্কুল বন্ধ হয়েছে, এরপরে ষোলো হাজার দুশো স্কুল বন্ধ হবে। ছ হাজার আটশো অষ্টাশি ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে, আরও দশ বারো হাজার ইন্ডাস্ট্রি বন্ধ হবে, যেটুকু আছে উঠে যাবে, চলবে। এই তো আসল জিনিস। চুরির লাইসেন্স রিনিউয়াল করব, পরিবারবাদকে এগিয়ে নিয়ে যাব, নিজে রানী আছে, এরপরে ভাইপোকে রাজা করব। এই তো। এই যে সুপ্রিম কোর্ট, মহুয়া মৈত্র বলুন, বিহারের বিরোধী দলগুলো বলুন, বা এখানে পশ্চিমবঙ্গ সরকার যে যুক্ত হয়েছেন SIR এর মামলায়, স্টে দেয়নি। বিহারে ড্রাফট voter list পাবলিশড হয়েছে, যাদের নাম বাদ গেছে তাদের নাম পাবলিশ করে দিতে বলেছে, ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। এবং আমি আপনাকে বলছি, ইলেকশন কমিশন ঠিক প্রপার টাইমে SIR ঘোষণা করবেন এবং নো SIR নো ভোট, এটা আমাদের দাবি বা আবেদন। এবং চার ধরনের লোকের নাম থাকবে না: মৃত, ডবল ট্রিপল এন্ট্রি, আপনার false voter, non existence voter, এবং অবশ্যই বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গা। এই চার চার ক্যাটাগরি থাকবে না। এটা খুব ক্রিস্টাল ক্লিয়ার। এটা নিয়ে কেউ মানে বিরোধ করলে কি না করলে কি, উনি তো বলেছিলেন আমি কাউকে ডিসিপ্লিনারি অ্যাকশন নেব না, তা উনি তো হাফ মারতে বাধ্য হয়েছেন সাসপেন্ড। এই ফেরও মানতে হবে, ইলেকশন কমিশনের ফুল বেঞ্চ তো প্রতিদিন বসে না, তারা যেটুকু আমরা জানি তারা সপ্তাহে দুদিন বসেন, এবং ইলেকশন কমিশনের কোনো নির্দেশ পরিবর্তন তারাই করতে পারেন ফুল বেঞ্চ, সেই পরিবর্তনটা Mamata Banerjee করতে পারেন না।
ভিডিওটি শুনে আপনারা নিশ্চয়ই আশ্বস্ত হয়েছেন, আপনারা কেউ ভয় পাবেন না। যারা এই সমস্যার মধ্যে নেই তাদের চিন্তিত হবার কোনো কারণ নেই। তিনি যেটা বললেন এবার তার মধ্যে কতটা সত্যতা আছে সেটা আমাদের জানা নেই, তবে যদি এটা সত্যি হয় তাহলে সাধারণ মানুষের চিন্তার কোনো অবকাশ নেই, এইটুকু আমি বলতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।